বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকের আলোচ্য বিষয় গত বৃহস্পতিবার অর্থাৎ সতেরো সাত দু হাজার পঁচিশ, এখনও এক সপ্তাহ হয়নি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আমি সেই স্নাতক অর্থাৎ ইউজি কোর্সের ভর্তির জন্য যে এন্ট্রান্স এক্সাম হয়েছিল তার প্রশ্নপত্রটি ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরছি। সময় দু ঘন্টা ছিল, পূর্ণমান ছিল পঞ্চাশ। এক নম্বর দাগে ছিল যে কোনো একটি বিষয়ে নিবন্ধ রচনা করো এবং তার মান ছিল কুড়ি। ক, বাংলা আখ্যানে পড়া যে মেয়েটিকে তোমার সবচেয়ে ভালো লাগে। খ, তোমার মন কেমনের কবিতা। গ, জনমত ও সংবাদ মাধ্যম। ঘ, পাঁচশো বছর পরের মানুষকে যা তুমি বলতে চাও। ও, ডিজিটাল বিশ্ব এবং লেখা ও পড়ার ভবিষ্যৎ। চ, হারিয়ে যাওয়া খেলার মাঠ। ছ, অনুবাদে পড়া দূরদেশের সাহিত্য। বর্গীয় চ, গ্রামের জীবন শহরের জীবন। ঝ, যখন জমবে ধুলা তানপুরাটায় তার গোলায়। দু নম্বর দাগে ছিল নিম্নলিখিত যে কোনো দুটি বিষয়ে সংক্ষেপে লেখো, মান ছিল পাঁচ, দুটো প্রশ্নের জন্য দশ। সমীভবন, দৌলত কাজী, গীতাঞ্জলি, রামের সুমতি, বুড়ো আংলা, হেমেন্দ্র কুমার রায়, শিবরাম চক্রবর্তী, সৈয়দ মুজতবা আলী, Charlie Chaplin, Tom আর জেরি, অরণ্যদেব, সোনার কেল্লা, আলফ্রেড হিচকক, মেঘে ঢাকা তারা, উৎপল দত্ত, ইতি পলাশ, বনি, হুমায়ুন আহমদ। তারপরে দেখব আমরা তিন নম্বর দাগে নিম্নলিখিত যে কোনো একটি অংশ সহজ বাংলা অনুবাদ করো। এখানে দুটো অনুবাদ দেওয়া আছে, আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নিও। আমি আর এটাকে পড়ছি না, স্কিপ করে যাচ্ছি। চার নম্বর দাগে আমরা দেখব নিম্নলিখিত যে কোনো একটি মন্তব্যের পক্ষে অথবা বিপক্ষে তোমার নিজস্ব মতামত লেখো। মান ছিল দশ। কতে ছিল মত প্রকাশের স্বাধীনতা সবসময় শর্ত সাপেক্ষ হওয়া উচিত। খ, সাহিত্যের জোরে ভাষা বাঁচে না, ভাষাকে বাঁচায় অর্থনীতি।
গ, লেখাপড়া করে যেই গাড়ি ঘোড়া চড়ে সেই, অথবা পাঁচের দাগে নিচের যে কোনো একটি অংশের একটি পাঠ প্রতিক্রিয়া লেখো। কতে ছিল বজ্রে তোমার বাজে বাঁশি, সে কি সহজ গান, সেই সুরেতে জাগবো আমি, দাও মোরে সেই কান, আমি ভুলবো না আর সহজেতে, সেই প্রাণে মন উঠবে মেতে, মৃত্যু মাঝে ঢাকা আছে যে অন্তহীন প্রাণ, সে ঝড় যেন সই আনন্দে চিত্ত বিনার তারে, সপ্ত সিন্ধু দশ দিগন্ত নাচাও যে ঝঙ্কারে, আরাম হতে ছিন্ন করে সেই গভীরে লও গো মোরে, অশান্তির অন্তরে যেথায় শান্তি সুমহান। খতে ছিল বিশ্বের প্রভুকে সে তো সকলেই জানে, আমরা ঋণী সে মহাকেন্দ্রের কাছে, তারই থেকে আলো এসে পড়ে আমাদের মাংসে হাড়ে, আমাদের শোকে ও সংগ্রামে। নিজেদের মানে আমরা তাকে এছাড়া বুঝতেও পারিনি। সে যদি না শুনতে পেত আমাদের চমকপ্রদ বাণী, যদি না বাহবা দিত তাথই বিভঙ্গে তালি দিয়ে, তাহলে কোথায় আমরা, কোথায় বা আমাদের স্বর? বিপথেই ঝরে থাকতো গলে যাওয়া মজ্জা সবখানি। সেই আমরা আছি, তাই দেশ তবু বেঁচে মরতে আছে। মানচিত্রে ভেসে উঠে পেয়ে গেছে তবু কিছু মান। আর ওকে দেখো আজও অকাতরে আপন ভাষায় গায়ে বসে খুঁটে খায় খুঁতকুড়ো অথবা বিজনে, হাঁটু ভেঙে পড়ে থাকে আলপথে গরমে বা শীতে। রক্তে তো ইংরেজি নেই, বাঁচবে কিভাবে পৃথিবীতে? এই ধরনের প্রশ্নপত্র কিংবা বাংলা সাহিত্যের নানান আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।